নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বেআইনি অস্থায়ী রাস্তা ভেঙে দিল বারাবনি ব্লক প্রশাসন। আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার আমুলিয়া সংলগ্ন অজয় নদীর ওপর একটি বেআইনি রাস্তা তৈরি করা হয়েছিল। ওই রাস্তাটির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারাবনি ব্লক প্রশাসন এবং বারাবনি থানার পুলিশ। এদিন পুলিশের উপস্থিতিতে জেসিবি দিয়ে রাস্তা ভেঙে দেওয়া হয় প্রশাসনের তরফে।
অজয় নদের মাঝে পারাপারের জন্য তৈরি বেআইনি অস্থায়ী রাস্তা ভেঙে দিল বারাবনি ব্লক প্রশাসন। আসানসোলের বারাবনি থানার বাংলা ঝাড়খণ্ড সীমানার আমুলিয়া ঘাট সংলগ্ন এলাকার ঘটনা। জানা গেছে, আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার আমুলিয়া সংলগ্ন অজয় নদের ওপর একটি বেআইনি রাস্তা করা হয়েছিল। এই রাস্তা দিয়ে বাংলা ঝাড়খণ্ড সীমানার মানুষেরা যাতায়াত করতেন। এই খবর পাওয়ার পর সোমবার ঘটনাস্থলে বারাবনি ব্লক প্রশাসন এবং বারাবনি থানার পুলিশ পৌঁছয়। এদিন পুলিশের উপস্থিতিতে জেসিবি দিয়ে সেই রাস্তা ভেঙে ফেলা হয়। বারাবনি ব্লক প্রশাসনের তরফে জানানো হয়, রুনাকুড়া ঘাটে বাংলা ঝাড়খণ্ড সীমানার মানুষদের যাতায়াতের জন্য স্থায়ী সেতু রয়েছে, কিন্তু তারপরেও নদী বক্ষে বেআইনিভাবে রাস্তা নির্মাণ করা হয়েছিল। এইভাবে নদীর জল আটকে রাস্তা করা যায় না, তাই এদিন রাস্তাটি ভেঙে ফেলা হয়েছে।
অসুবিধা এখানে আমাদের তো কোনো অসুবিধা নেই, আমাদের সাধারণত ওদিকে যাওয়া আসা খুব খুব কম। অসুবিধা ওদিকে যে সামনে আট দশটা গ্রাম আছে, ওদের খুব খুবই অসুবিধা হবে, মানে অসুবিধা অনেক হবে ওদের। কেননা আমাদের আসানসোল জেলা হসপিটালে অনেক প্যাসেঞ্জার নিয়ে যায় ওরা, ওদিকে হিন্দি পড়াশোনা পড়াশোনা খুব অসুবিধা হয়। এদিকে বাংলা মিডিয়াম আছে, ওরা মানে বাংলা পড়াশোনা আমাদের বেঙ্গলি পড়াশোনার উপরে ইনভলভ, ওরা ছেলে মেয়েদের আমাদের পড়তে আসে। তারপরে যে অনেক রকম যেমন ছেনামোটা ধরুন, তারপরে আরও যে সাধারণ পাবলিক যাওয়া আসা করে ছেনামোটা, যেমন আমাদের দোমানি গ্রাম, ওরা মিষ্টি দোকানে ছানা দেয়। তো এইসব লোকগুলো নিয়ে সাধারণ লোকগুলো নিয়ে খুবই অসুবিধা হবে। আর মেন ব্যাপার অসুবিধা হবে সবথেকে ওই যে রুগী নিয়ে যাওয়া প্যাসেঞ্জার অসুবিধা, ওগুলো মানে ডেলিভারি পেশেন্ট পেশেন্ট ধরুন অনেক সময় ওদের সিউড়ি হসপিটাল, সামনে কোথাও হসপিটাল ওদের নেই, তো আমাদের জেলা হসপিটাল আসানসোল অনেক সময় ওরা নিয়ে যায়, আমরা দেখেছি।
तो इस ब्रिज में हम लोग का बहुत मतलब यातायात का सुविधा होता है। पहले यहाँ नाव का फेरीघाट होता था, तो वो सरकार से अभी बंद किया गया है, मतलब वसूली नहीं होता था सरकार का। तो मेरे नाम से एक बार खास वसूली भी किया गया था, तो उसमें हम कुछ रेवेन्यू जमा किए थे। तो अभी तत्काल के लिए हम लोग अंचल नाला अंचल में, हाँ झारखंड में जमा करते थे।
कहाँ पर जमा किए रहे रेवेन्यू तो? कौन सा? झारखंड।
लेकिन अभी हम लोग फिलहाल पूरा गांव वाला सोलह मिलकर एक घाट को हम लोग बनाते हैं, तो उसमें पैसेंजर के लिए सुविधा होता है। हम लोग आसनसोल नज़दीक पड़ता है, इसलिए हम लोग का मतलब खूब सुविधा होता है, पेशेंट के लिए सुविधा होता है, बाजार करने के लिए सुविधा होता है।
দেখুন, এই ঘাটগুলো তো এখানে শুধু না, জামুড়িয়া, পাণ্ডবেশ্বর, অনেকগুলোই দেখবেন ঘাট আছে যেটা ঝাড়খণ্ডের মানুষ যাতায়াত করে। এবং ঘাটগুলো বড় কোনো ঘাট নয় যে ট্রাক চলবে, ডাম্পার, মিনিবাস, এই সকল ঘাট নয়, সিঙ্গেল সরু ঘাট মানুষ যাতায়াতের জন্য। এবং দেখবেন ঝাড়খণ্ডে প্রচুর গরিব মানুষ আছে, তারা এলাকায় রুজি রোজগারের জন্য আসে। তারপরে এখানে হসপিটাল, পেশেন্ট, ঝাড়খণ্ডে ভালো হসপিটাল নেই, আমাদের কেলাজোড়া হসপিটাল বলুন, এগুলো আসে। শুধু বারাবনিতে নাই তো, বারাবনি, বড়কোলা, ফলকোলা চারধারেই তো এই সকল ঘাটগুলো ঝাড়খণ্ডের লোকরা যাতায়াতের জন্য বানিয়েছে ম্যাক্সিমাম।
দেখুন, নদীর ওপর এরকমভাবে তো রাস্তা করা যায় না। নদীর ওপরে ব্রিজ আছে, ব্রিজ ব্যবহার করে চলাচল করতে হবে। নদীর ওপর যদি এরকম ব্লকেড কেউ তৈরি করে সেটা বেআইনি এবং তাতে ইকোলজিক্যাল ইম্প্যাক্ট এবং নদীর পাড়েরও ক্ষতি হয়। তো এইটা খবরটা আমরা পাওয়ার পরই আমরা পুলিশকে বলেছিলাম যে অ্যাকশন নেওয়ার জন্য, ভূমি দপ্তর সহায়তা করেছে এবং পুরোটাকে মিলিয়ে আমরা এই জিনিসটাকে আজকে জিনিসটা আমরা অ্যাকশন নিলাম।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আদিবাসীদের জমি বেআইনিভাবে অন্য কারো নামে রেকর্ড করা হয়ে করা যাচ্ছে। দলিল থাকা সত্ত্বেও বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে, এমনই অভিযোগ তুলে আসানসোল বিএলআরও দপ্তরে ডেপুটেশন জমা দিল পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠন।
আদিবাসীদের জমি সংক্রান্ত বিভিন্ন হয়রানির অভিযোগ তুলে আসানসোল বিএলআরও দপ্তরে ডেপুটেশন জমা দিল পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠন। সোমবার আসানসোলের বিএনআর মোড় থেকে শতাধিক আদিবাসী কোড়া সম্প্রদায়ের লোকজন একটি মিছিল করে এই ডেপুটেশন দিতে আসেন পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে। সুকুমার কোড়া বলেন, বেআইনিভাবে আদিবাসীদের জমি অ আদিবাসীদের নামে রেকর্ড করা হয়ে যাচ্ছে। এছাড়াও আদিবাসীদের দলিল থাকা সত্ত্বেও তাদের বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে। এরই প্রতিবাদে এই ডেপুটেশন।
আজকে আমাদের যে বেআইনিভাবে আমাদের আদিবাসীদের জমি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হয়ে যাচ্ছে, এছাড়াও আমাদের আদিবাসীদের ন্যায্য দলিল আছে, সেই দলিল দেখা সত্ত্বেও কিন্তু আদিবাসীদের নামে মিউটেশন করা হচ্ছে না, তাদেরকে হয়রানি করা হচ্ছে। এই প্রতিবাদেই কিন্তু আমাদের আজকে এই ডেপুটেশন হচ্ছে।
তো কোথায় ডেপুটেশন দেবেন?
ডেপুটেশন হচ্ছে আপনার আসানসোল ইউপি বিএলআরওর কাছে এবং এডিএম ডিএলআর এসডিএলআর কাছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ, ফলে কোল্ড স্টোরেজে মজুদ রয়েছে আলু। অন্যদিকে বাজারে চাহিদা যোগাচ্ছে নতুন আলু। রাজ্যের সমস্ত হিমঘরগুলিতে বন্ধ করে দেওয়া হবে। আর এই নিয়ে চরম দুশ্চিন্তায় আলু সংরক্ষণকারীরা।
রাজ্য সরকারের নির্দেশ ছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত হিমঘর থেকে আলু বের করে হিমঘর খালি করে দেওয়ার, কিন্তু এখনো রাজ্যের বিভিন্ন হিমঘরে রয়ে গেছে আলু। পশ্চিম মেদিনীপুর জেলার হিমঘরগুলোতে এখনো পর্যন্ত তিরিশ লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে। মেয়াদ শেষ হলেও হিমঘরে মজুত আলু নিয়ে চিন্তা সংরক্ষণকারীদের। এদিকে ভিন রাজ্যের আলু রপ্তানি বন্ধ, ফলে কোল্ড স্টোরে মজুত রয়েছে আলু। অন্যদিকে বাজারে চাহিদা যোগাচ্ছে নতুন আলু। রাজ্যের সমস্ত হিমঘরগুলিতে বন্ধ করে দেওয়া হবে গ্যাস। আর এই নিয়ে আরো চরম দুশ্চিন্তায় আলু সংরক্ষণকারীরা। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি মুকুল ঘোষ জানান, মেদিনীপুর এবং বাঁকুড়াকে বঞ্চিত করা হচ্ছে। স্টোরের গ্যাস বন্ধ হলে পশ্চিম মেদিনীপুর ধ্বংস হয়ে যাবে। কোল্ড স্টোরে মজুত আলুর ভবিষ্যৎ কি তা এখন দেখার বিষয়।
এখন ব্যাপারটা হচ্ছে যে এই দিনটার জন্য আমরা রাজ্যের বিভিন্ন দপ্তরের চিফ সেক্রেটারি থেকে আরম্ভ করে মন্ত্রী, বিভাগের মন্ত্রী থেকে আরম্ভ করে দিদির কাজ পর্যন্ত আমরা লিখিতভাবে সবাইকে জানিয়েছি। আজকেও আমাদের পশ্চিম মেদিনীপুরে তিরিশ লক্ষ প্যাকেট আলু রয়ে গেছে। এখন যদি এই স্টোরের গ্যাসটা বন্ধ করে দেয় তাহলে তিরিশ লক্ষ প্যাকেট আলু কিন্তু নষ্ট হয়ে যাবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
রেল উচ্ছেদ করতে গেলে বাধা দেয় তৃণমূল। রেলের উচ্ছেদ অভিযানে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে, এমনকি বিক্ষোভও দেখায়। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। পাশাপাশি একই সাথে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল আরপিএফ বাহিনীও।
হ্যাঁ, তারা ঘর খালি করে দেবে, তাদেরকে থাকার জায়গা দিক, তাদেরকে পুনর্বাসন দিক, রেলের জায়গা খালি করে দেবে।
রেলের উচ্ছেদ অভিযানে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনা ঘিরে তুমুল উত্তেজনা। আসানসোলে কুলটি থানার বরাকর বেলতরিয়ার ঘটনা। সোমবার রেল প্রশাসন বেলতরিয়া এলাকার জবর দখল টেক জবর দখলকারীদের উচ্ছেদ অভিযান করে। এই খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা পৌঁছায়। আসেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য ইন্দ্রাণী মিশ্র। অভিযোগ, রেল উচ্ছেদ করতে গেলে বাধা দেয় তৃণমূল নেতৃত্ব, এমনকি বিক্ষোভও দেখায়। এই ঘটনায় এলাকায় তুমুল উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল আরপিএফ বাহিনী পৌঁছয়। তৃণমূলের নেতৃত্বের দাবি, পুনর্বাসন না দিলে উচ্ছেদ করা যাবে না। রেলকে অবিলম্বে এই সমস্ত এলাকার মানুষদের পুনর্বাসন দিতে হবে।
আমরা হঠাৎ খবর পেলাম রেলওয়ে থেকে ফোর্স এসে এখানে যে বসতি আছে তাদের তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। পৌষ মাস, পৌষ মাসে বাংলার সংস্কৃতি হচ্ছে আমরা ঘর থেকে কুকুর বেড়াল দাঁড়াই না, আর এরা এসে একশো বছরের যারা বাসিন্দা তাদেরকে হাঁটিয়ে দিতে চাইছে। বারো বছর কারুর বাড়িতে ভাড়া থেকে গেলে সেই ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে গেলে দম বেরিয়ে যায়, আর আজকে যাদের একশো বছরের এখানে বসবাস তাদেরকে উচ্ছেদ করার জন্য এখানে রেল লোকজন পাঠিয়েছে। আমরা যে খবর পেয়েছি আমরা এসেছি, আমরা কাজ বন্ধ করে দিয়েছি। যতক্ষণ না তাদের পুনর্বাসন দেওয়া হবে আমরা কাজ হতে দেব না। হ্যাঁ, তারা ঘর খালি করে দেবে, তাদেরকে থাকার জায়গা দিক, তাদেরকে পুনর্বাসন দিক, রেলের জায়গা খালি করে দেবে। কিন্তু আজ এত বছর থেকে যখন এখানে আছে, যে সরকার, মোদী সরকার বলে সবকা সাথ সবকা বিকাশ, তাহলে এই গরিব মানুষগুলোর বিকাশ কোথায়?
বিক্ষোভ করার কারণটা কি?
দেখুন, একটা
বিনা নোটিশে রেলের থেকে যে এত এত মানুষের বসতি এখানে আছে, প্রায় দু হাজার মানুষ বসতি, এই শীতকালের দিন অমানবিকভাবে কোনো মানবিকতা রূপ না নিয়ে এসে পরে ওরা বুলডোজার দিয়ে ভাঙতে এসেছে। কিন্তু এটা হচ্ছে যে পরে মামাটি মানুষের সরকার চলছে। আমাদের মুখ্যমন্ত্রী মানবিক সরকার, মানবিক নেতা, তিনি যে যে কোনো রাজ্য সরকার যে কোনো কোনো কাজ করেন তাদের পুনর্বাসন ব্যবস্থা করেন, কিন্তু এদের কোনো রকম কোনো কিছু না বলে এত এত মানুষ দেখো শীতকালে ভর শীতের দিন ওদের বার করতে এসছে। তো সেখানে আমরা এসছি মানবিক রূপ দেখাতে। আমাদের পুরোপুরি এবার এখানে কোনো মতে আজকে কোনো মতে ভাঙাভাঙি করতে দেবো না, ওদেরকে সময় দিতে হবে বা পুনর্বাসন ব্যবস্থা করতে হবে।
অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কুলটি বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার। অভিযোগ, বিজেপি বিধায়ককে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূলের কর্মী ও সমর্থকেরা।
পশ্চিমবাংলায় ন জায়গায় রেলের প্রজেক্ট বন্ধ আছে, সে পঞ্চাশ হাজার কোটি টাকার মতন প্রজেক্টগুলো আছে। এটা পশ্চিমবাংলার সরকারের দায়িত্ব। রেলের প্রজেক্ট আছে, ফ্রেট করিডোর হবে। এখন ডিআরএম সাহেবের সঙ্গে কথা বলে একে ইমিডিয়েট স্টপ করার ব্যবস্থা করিয়েছে। পনেরো দিন বিশ দিন একটা রেসপিরেটরি পিরিয়ড দেওয়া হোক, তারপরে আমরা বসে মীমাংসা করব। রেলের যে ফ্রেট করিডোর আছে সেটা তো হবেই।
এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে আরপিএফ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বর্তমানে লাইব্রেরি জঞ্জাল ভরা, ভেতরে পড়ে থেকে নষ্ট হচ্ছে লক্ষাধিক টাকার বই। পুঁথিগত শিক্ষা থেকে বঞ্চিত শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরা। দীর্ঘ পনেরো বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে গ্রামের একমাত্র সরকারি লাইব্রেরি।
দীর্ঘ পনেরো বছর থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে গ্রামের একমাত্র সরকারি লাইব্রেরি। বর্তমানে লাইব্রেরি জঞ্জালে ভরা, ভেতরে পড়ে থেকে নষ্ট হচ্ছে লক্ষাধিক টাকার বই। পুঁথিগত শিক্ষা থেকে বঞ্চিত শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরা। ঘটনায় জেলা শাসকের দপ্তরে এবং বিধায়কের কাছে লিখিত অভিযোগ দায়ের এলাকাবাসীর। শুরু শাসক বিরোধী চর্চাও।
চল্লিশ বছর আগে পঞ্চায়েত এলাকায় সরকারি লক্ষ লক্ষ টাকার ব্যয়ে একটি গ্রন্থাগার চালু হয়েছিল এবং সেখানে প্রায় লক্ষ লক্ষ টাকার মূল্যবান বই ছিল। সেই গ্রন্থাগারটি কুড়ি বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। দীর্ঘ বছর ধরে বন্ধ হয়ে পড়ে থাকার কারণে সেই মূল্যবান লক্ষ লক্ষ টাকার বইগুলি নষ্ট হচ্ছে। তার পাশাপাশি গ্রন্থাগারের ইট খসে পড়ছে এবং সেই গ্রন্থাগারটি দীর্ঘদিন বন্ধ হয়ে থাকার কারণে সাপের আতুর ঘরে পরিণত হয়েছে। এলাকাবাসী এবং স্থানীয় যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের অভিযোগ, সেই গ্রন্থাগারটি পুনরায় চালু করা হোক। স্থানীয় যারা নেতা রয়েছে তাদেরকে জানানো হলেও কোনো ফল হয়নি। ভোটের আগে স্থানীয় যারা নেতা রয়েছে তারা আশ্বাস দিলেও ভোট যেই চলে যায় তারপর সেই গ্রন্থাগার যেমন তেমনই পড়ে থাকে।
এদিন এলাকাবাসী এবং স্থানীয় ছাত্রছাত্রীরা জানান যে দ্রুত আমাদের এই গ্রন্থাগারটি চালু করতে হবে।
নদিয়া শান্তিপুর হরিপুর অঞ্চলের একমাত্র সরকারি লাইব্রেরি সরস্বতী এস এসি পাঠাগার বর্তমানে জঞ্জালে ভরা। ভেতরে রয়েছে সাপের বাসা, ভেঙে পড়ে রয়েছে লাইব্রেরির বেশ কিছু অংশ। ভোট আসে ভোট যায়, কিন্তু প্রতিশ্রুতি থাকলেও লাইব্রেরির উন্নতি সাধন বা কোন রকম খেলার চেষ্টা করে না প্রশাসন, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
হ্যাঁ, এটাই বলবো যে আমাদের এই হরিপুর গ্রাম পঞ্চায়েতে একটাই পাঠাগার রয়েছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ সম্পদ, এটা আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমরা প্রধান থেকে শুরু করে এমএলএ এবং সরকারি আধিকারিক যারা আছে, বিডিও, এসডিও, ডিএম, আমরা সবাইকেই চিঠি করছি। তাদেরকে আমরা একটাই মানবিক আবেদন করব, তারা যেন খুব দ্রুততার সাথে যেন একটা পদক্ষেপ নেয়। এই প্রচুর মূল্যবান সম্পদগুলো আছে, এগুলো যেন নষ্ট না হয়।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, আমাদের তো সেটাই মনে হয়, কারণ এই পাঠাগারের মধ্যে প্রচুর খুব মানে ভীষণ ভালো ভালো বই রয়েছে, যেটা আমরা ছোটোবেলায় দেখেছি, এবং এত বই যার হিউজ মূল্য এবং প্রচুর পরিমাণে বই রয়েছে, সেটাকে এইভাবে, হ্যাঁ তা তো হবেই, এবং সেটাকে এইভাবে অবহেলায় ফেলে ফেলে বইগুলো নষ্ট হয়ে গেছে। দেখুন জানালা ফালাগুলো সব ভেঙে গেছে। দীর্ঘদিন ধরে আমরা এর আগেও চেষ্টা চালিয়েছিলাম যেন পাঠাগারটাকে চালু করা হয়।
এদিন শিক্ষক শিক্ষার্থী সকলে একত্রিত হয়ে লাইব্রেরির সামনে উপস্থিত হয় লাইব্রেরির খোলার জন্য। প্রশাসনিক গাফিলতির কারণেই আজ পনেরো বছর বন্ধ হয়ে রয়েছে এই সরকারি লাইব্রেরি। অভিযোগ ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষকদের। দ্রুত লাইব্রেরি না খুললে বৃহত্তর আন্দোলনের ডাক এলাকাবাসীর। যদিও লাইব্রেরির এই অচলাবস্থা নিয়ে শুরু হয়েছে বর্তমান রাজনৈতিক চর্চাও। অপরদিকে লাইব্রেরির এই অচলাবস্থা নিয়ে রাজ্য সরকার এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বকেই দায়ী করেছে হরিপুর অঞ্চলের বিজেপির বিরোধী দলনেতা।
দেখুন, এটা হচ্ছে আপনার, আমি যখন মাধ্যমিক দিই দু হাজার সাত সাল, তখন এই লাইব্রেরি পরিচর্যা ছিল, বই ছিল, আমি নিজেও বই নিয়ে পড়াশোনা করেছি। তার পরবর্তীতে এই যে বিগত পনেরো ষোলোটা বছর ধরে লাইব্রেরিটা বন্ধ, মানে একটা জেনারেশন পুরো লাইব্রেরি কী জিনিস আমাদের এই নৃসিংহপুর এলাকার লোক পুরো বঞ্চিত। একটা দুস্থ পরিবার, আমাদের এলাকায় প্রচুর দুস্থ পরিবার আছে যারা এই লাইব্রেরি থেকে বই নিয়ে পড়াশোনা করতে পারে, তাদের প্রয়োজনীয় বই নিয়ে।
তবে বিজেপির তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি গ্রাম পঞ্চায়েত প্রধানের। তিনি জানান, ইতিমধ্যে টেন্ডার ডাকা হয়েছে, অতি দ্রুত লাইব্রেরির কাজ শুরু হবে এবং ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করতে পারবেন।
তিন চার মাস পরে যারা কমিটির ছিলেন কর্মকর্তা, তাদের ডেকে আমি এখানে মিটিং করি পঞ্চায়েতে। মিটিং করার পর আমি ওনাদেরকে আশ্বাস দিই যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা পরিদর্শনে গিয়ে যাবতীয় যা সরঞ্জাম লাগবে বা মেরামত করার জন্য যেটুকুনো প্রয়োজন সেটুকু আমার পঞ্চায়েত থেকে করব। তারপরে ওনাদেরকে নিয়ে আমি পরিদর্শনে যাই। যাওয়ার পরে ওইখানে যাবতীয় কিছু মানে অপরিষ্কার জায়গা ছিল সেগুলোকে পরিষ্কার করি। করার পরে আমি যেহেতু আগস্ট মাসে প্রধান নির্বাচিত হওয়ার পর থেকে তারপরে আমাদের যে চব্বিশ পঁচিশের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান, সেই প্ল্যানে লাইব্রেরির একটা অ্যামাউন্ট আমরা ধরে সেটা টেন্ডারের জন্য মোটামুটি প্রসেসিং করে রেখেছি।
এখন দেখা, দীর্ঘ পনেরো বছর পড়ে থাকা লাইব্রেরি আদৌ কি এলাকার ছাত্রছাত্রীদের জন্য আবার নতুন করে চালু হবে, নাকি শাসক বিরোধী দরজাতে আটকে থাকবে উন্নতি সাধনের কাজ, সেদিকেই তাকিয়ে সকলে।
জেলা শাসক এবং বর্তমান বিধায়ককে লিখিতভাবে জানানো হয়েছে। এখন দেখার এই গ্রন্থাগারটি কবে চালু হয়। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।
এই মুহূর্তের খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দীর্ঘ পনেরো বছর থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে গ্রামের একমাত্র সরকারি লাইব্রেরি। বর্তমানে লাইব্রেরি জঞ্জালে ভরা। ভেতর।